আজকে আপনাদের জন্য ব্রাইডাল পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। ফেব্রিক্সটা একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এখানে কালার আছে আজকে একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার। প্রত্যেকটা কালার আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার ফোর পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা ডিজাইনার ফোর পিসের কালেকশন। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে তিন থেকে চার হাজার টাকায় সেল হয়। তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকার আজকের এই পার্টি ড্রেসটা আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালারটা। এই হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে গোলপের জড়ি দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডিতে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। আর কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর মসলিনের মধ্যে। তো সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে এই ড্রেসের ডিজাইনটা করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ নিচের বর্ডারটা থাকবে, ভিতরে ইনারটা আছে, ভিতরে দুইটা পার্টে কিন্তু ইনার আছে। আর এই চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটার মধ্যে। আর প্রাইসটা অনেক কমে পাবেন আজকে, এই ড্রেসের প্রাইসটা আজকে অনেক কমে পেয়ে যাবেন। আর দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, দোপাট্টাটা থাকবে সেরা দোপাট্টা, খানদানি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাবো আমরা। এত এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে মাশাআল্লাহ। দেখুন কত নাইস একটা দোপাট্টা, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস দোপাট্টাটা, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস। এত চমৎকার, এত ফ্যান্টাস্টিক আজকে ক্যাটালগের এই ড্রেসটা আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন অ্যাশ কালারটা থাকবে, এই ড্রেসের কালারটা হচ্ছে গোল্ডেন অ্যাশ কালার, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টা সেরা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা থাকবে, মিনাকারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, এগুলো ডিজাইনার কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এখন আমরা দেখবো হচ্ছে পেঁয়াজ কালার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেসের কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেসের কালেকশন থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ এবং জরি সুতো দিয়ে কাজ করা। দোপাট্টাটা হচ্ছে ইন্ডিয়ান যে ব্যাঙ্গালোর পার্টি শাড়িগুলো হয় সেম টু সেম ওই স্টাইলে কিন্তু গর্জিয়াস কাজ করা। প্রাইস মাত্র আঠারোশো টাকা। তিন হাজার চার হাজার টাকার দামের ড্রেসটা পাচ্ছেন আঠারোশো টাকাতে। অনেক সুন্দর, অনেক সুন্দর এটা দেখুন কত সেরা, কত সেরা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এ হচ্ছে মূলত মিন্ট কালারটা থাকবে, এটা প্যারট গ্রিন কালার, কালারটা থাকবে হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন করা। নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে।
প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আপনারা চাইলে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এগুলো আমাদের নিউ অ্যারাইভেল কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল কালেকশন। এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালার। এই পাঁচটা কালার কিন্তু আমরা একটা ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছি। সেই সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, প্রত্যেকটা ফোর পিস, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা আছে। অনেক দারুণ একটা কালেকশন নিয়ে আসছে, আকর্ষণীয় ডিজাইন করা। এই হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।